হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটা কুকিং ভিডিও নিয়ে চলে আসলাম। একটা লং ভিডিও দেওয়া হবে, একটা সুন্দর রেসিপিও শেয়ার করা হবে, সেই সাথে আমার একটু ডেজার্ট খেতেও ইচ্ছে করেছিল, সেই শখটা পূরণ করা হবে। আমি এমনই গো, আমার যখন যা মন চায় তখনই তা করি। আর এখন যেহেতু গঞ্জে নেই, সো চাইলেই আমি আমার শখের পান্তুয়া, রসগোল্লা, সরের রসমালাই, বগুড়ার বিখ্যাত দই, এগুলো কিন্তু খেতে পাচ্ছি না। তাই আজকে ঘরে তৈরি করব একটা ডিফারেন্স ওয়েতে একটা সেমাই। এই সেমাইটা খুবই মজাদার, খুবই ক্রিস্পি, ঝরঝরে, কুড়মুড়ে এবং খুবই ইয়াম্মি একটা স্বাদের। সত্যি এটার স্বাদটা অসাধারণ। যারা দেখছেন তারা চাইলেই রেসিপিটা ফলো করে যদি বানান, I think so আপনাদের বাসায় যারা সুইট কিংবা ডেজার্ট লাভার আছে তারা খুব পছন্দ করবে। এটা আমার ছোট ভাই খুবই পছন্দ করে, ইভেন আমার হাব্বিও পছন্দ করে। আমরা খুব একটা বেশি সুইট কিংবা ডেজার্ট আইটেম খুব বেশি পছন্দ করি না, আর খেলেও খুব লাইট সুগারটাই পছন্দ করি, বাট এটা খুবই ভালো লাগে সত্যি। যাই হোক, আর আমার ম্যাক্সিমাম রান্নাবান্না শেখা আমার মায়ের কাছ থেকে, তারপরে নিজে থেকে শখ করে করে এক একটা দুটো করে করে শিখে নিয়েছি। তারপর চেষ্টা করেছি ছোটো ছোটো করে শেপ কোর্স করতে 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 একটা মিনি শেপ হয়ে গেছে। যদিও এটা আমি আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য, হ্যাঁ, তবে বলা যায় না কখন কোন কাজে লেগে যায়, এটা কেউ বলতে পারে না। এই জন্য আমি সবসময় হাতের কাজকে অনেক বেশি রেসপেক্ট জানাই। তারপর ঘিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ হোয়াইট সুগার। আপনারা চাইলে ব্রাউন সুগারটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আর এটা অবশ্যই লাচ্ছা সেমাই হতে হবে, ঘিয়ে ভাজা, খুব ভালো কোয়ালিটির লাচ্ছা সেমাই নেবেন। আর সেই সাথে অবশ্যই ঘি দিয়ে এটাকে সুন্দর করে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে ভাজবেন। তারপর চিনিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে, নতুবা কিন্তু চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাবে। এই রান্নাবাড়িগুলো করার সময় একদম স্টিল now আপনাদেরকে চুলোর কাছে দাঁড়িয়ে থেকেই করতে হবে। এটা মানে চুলোতে বসিয়ে দিয়ে এদিক সেদিক যাওয়া যাওয়া গল্পকাটি করা এটা কিন্তু করা যাবে না, হ্যাঁ। তারপর এটাকে খুব সুন্দর করে মিলিয়ে নেবেন। যখন দেখবেন চিনিটা মোটামুটি মেল্ট হয়ে এসছে, তখন একদম ফ্রেশ কোকোনাট আমি এভাবে কুড়িয়ে নিয়েছি। আর নারকেলটা এর মধ্যে দিলে এটার টেস্টটা অনেক বেড়ে যায়। এটার মধ্যে এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না, আহামরি কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না। শুধু লাগছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, ঘি, চিনি, নারকেল, আর কি লাগছে বলেন তো, খানিকটা পাউডার মিল্ক। তো এই জিনিসগুলোকে একত্রিত করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজাভুজি করে নিতে হবে। আর হ্যাঁ, আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এলাচির গুঁড়া আর কাঠবাদাম, কাজু বাদাম। তো এই সামান্য শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই সেমাইটা যদি আপনারা আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে থার্টি মিনিটসের মতো আস্তে আস্তে ভেজে নিতে পারেন, সব কিছু একটু একটু করে মিলিয়ে, তো এটা আপনারা পাঁচ সাত দিন ঘরে রেখে ফ্রোজেন করে খেতে পারবেন। খুবই সুন্দর ঝরঝরে মজাদার কুড়মুড়ে একটা সেমাই এবং ডেজার্ট আইটেম, যেটা সত্যি মানে আপনারা চাইলে এদিক সেদিক পাঠিয়েও দিতে পারবেন, খুবই মজাদার। এটা আমি যে সুইট লাভার না, তাও আমি পছন্দ করি, আমার হাব্বি পছন্দ করে, আমার ছোট ভাই অনেক পছন্দ করে। যাই হোক, always I miss my brother, তো কিছু করার নাই। আসলে পরিস্থিতির শিকার, অনেক কিছুই না মেনে নিতে শিখে গেছি, অনেক রাগ কন্ট্রোল করতে শিখে গেছি, অনেক মায়া কাটিয়ে উঠতে শিখে গেছি, অনেক কিছু শিখে গেছি, নিজেকে অনেক অনেক বদলে নিয়েছি। জানি না আপনারা বুঝতে পারেন কিনা, তবে আমি এমনটি ছিলাম না। যাই হোক, পরে অ্যাড করে দিলাম one cup of powder milk. Of course এটাকে অ্যাড করে দেবেন, নতুবা কিন্তু এটার যে প্রপার টেস্ট, যদি পাউডার মিল্ক, তারপরে হচ্ছে ফ্রেশ কোকোনাট এবং নাটস, এগুলো যদি স্কিপ করেন, এটার টেস্টটা কোনোভাবেই পাওয়া যাবে না। আর সেমাইটার ক্ষেত্রে চুজ করার ক্ষেত্রে অবভিয়াসলি খুব ভালো কোয়ালিটির লাচ্সা সেমাই ইউজ করবেন। আর এই ক্ষেত্রে আপনাদের কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ কুকিংটাই কিন্তু খাঁটি গাওয়া ঘিতে করতে হবে। আর আমার এই গাওয়া ঘিটা একদম সিরাজগঞ্জের পিওর। আর আমি ডিপ্লোমার মিল্ক ব্যবহার করি। আর যে আপনার সেমাইটা দেখতে পেলেন, এটা হচ্ছে ইকো ফুডের ঘিয়ে ভাজা একটা সেমাই। শেষের দিকে এসে আরও খানিকটা ঘি অ্যাড করে দিলাম। আর দেখতেই পেয়েছেন কিছুটা আমি এখানে এলাচির গুঁড়াও অ্যাড করে দিয়েছি। এই সব কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ধীরে ধীরে খুব সুন্দর করে ভাজবো যতক্ষণ পর্যন্ত সব কিছু মিলে না যাচ্ছে। তবে হ্যাঁ, একদমই খেয়াল রাখবেন কোনোভাবেই চিনিগুলো যেন ক্যারামেলাইজ না হয়ে যায়। আর এটা যতটুকু মনে হচ্ছে এতটুকু এরকম লাগবে না, শুকানোর মানে নামানোর পরে অনেকটাই শুকনো হয়ে যাবে, আরও বেশি ক্রিস্পি ঝরঝরে হয়ে যাবে। আর এর সাথে অ্যালমন্ড আর কেশনাটকে খুব সুন্দর করে কুচি করে ঘিয়ে ভেজে নিয়েছিলাম, এটাকেও অ্যাড করে দিলাম হাফ কাপ মতো। তো এটাও দিবেন, দিলে টেস্টটা অনেক অংশে বেড়ে যাবে। যারা বাদাম লাভার আছেন, আমি যেরকম বাদাম অনেক পছন্দ করি। তো রান্না আমার অলমোস্ট ডান। যারা সেমাই কিংবা dessert lover, I think অনেক ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।